নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো চুষির পায়েস বা চুষির পিঠে। শীতকাল মানেই কিন্তু পিঠে, পায়েস, পুলি এইগুলো কিন্তু সবার বাড়িতেই হয়ে থাকে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। এই যে এখানে আছে চালের গুঁড়ো, এখানে চালের গুঁড়ো আছে 500 চালের গুঁড়ো। এবার একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। একটু বেশি করে প্রথমে জলটা আমি গরম করে নেব। এবার কিছুটা জল তুলে নেব আমি। জলটা গরম হয়ে গেলে তুলে নিতে হবে কিছুটা। এবার অল্প জল রেখে ওই জলেই আমি সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে জলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিয়ে আমি আস্তে আস্তে একটা ডো তৈরি করব। যতটুকু জল আমি তুলে নিয়েছি সেখান থেকে এবার একটু একটু করে জল দিয়ে আমি এটা একটা ভালো ডো তৈরি করব। কারণ খুব বেশি প্রথমে জল নিয়ে নিলে একদম নরম হয়ে যাবে, তাই অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই দেখুন, এবার নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এইবার এটাকে আমি হাত দিয়ে চটকে নেব। এটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। যদি খুব বেশি নরম হয়ে যায় একটু চালের গুঁড়ো ব্যবহার করতেই পারেন এর সাথে। মাখা হয়ে গেছে, ঠিক এরকম হলে এইবার ওই চালের গুঁড়ো থেকে একটু ছোট ছোট করে গোল গোল করে এইবার এইভাবে লম্বা লম্বা করে নিতে হবে পাকিয়ে। এই ছোট্ট ছোট্ট করে হাতে একটুখানি চালের গুঁড়ো নিয়ে ঠিক হাতের সাহায্যে এইভাবে চুষিগুলো কাটতে হবে। এই দেখুন, ঠিক অল্প ছোট্ট ছোট্ট করে নিতে হবে। এই দেখুন, আমি কীরকম একটা দেখিয়ে দিচ্ছি। এই রকম যত ছোট হবে দেখতে ভালোও লাগবে আর বেশ খেতেও ভালো হবে। বেশি বড় হয়ে গেলে এটা দুধের মধ্যে পড়লে কিন্তু আরও বড় বড় হয়ে যাবে, তাই ছোট ছোট করলেই বেশি ভালো হয়। এই দেখুন, অনেকগুলো হয়ে গেছে। একটু হাতে সময় নিয়ে করতে হবে। একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেবেন, না হলে গায়ে আটকে আটকে যাবে চুষিগুলো। অনেক সময় লাগে এই চুষি করতে। এই দেখুন, সব চুষি রেডি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এগুলোর সাথে একটু চালের গুঁড়ো মিশিয়ে নেবেন। এই যে এখানে কিছুটা গুড় আছে, এটা খেজুরের পাটালি, পরিমাণ মতো গুড় নিয়েছি। এবার আমি 2 লিটার দুধ নিয়ে নেব।
এই দুটো প্যাকেট দুধ ফুল ক্রিম যুক্ত দুধ, আর কিছুটা আমি দুধ আমুল স্প্রে দিয়ে গরম জলে গুলে নিয়েছি, তাতে ভালো গন্ধ হয়, খেতেও ভালো হয় আমুল স্প্রে নিলে। দুধটা একদিকে ফোটাতে দেব। এবার অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি এবার চুষিটা হালকা করে আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। মানে ভাজা বলতে নেড়ে চেড়ে জাস্ট একটু হাতে ঝাঁকিয়ে নেব। এতে কি হয়, ঘি দিয়ে করে নিলাম কারণ হচ্ছে এই চুষিগুলো ঘি দিয়ে করলে ভালো গন্ধ হবে, খেতেও দুর্দান্ত হবে। এই অল্প অল্প করে আমি ভেজে নিলাম। একটু হাতে ঝাঁকুনি দিয়ে করতে হবে, খুন্তি দিয়ে করলে হবে না, তাহলে ভেঙে যাবে। এই চুষি কিন্তু রোদে দিয়ে শুকিয়ে করলে কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না। যদি হাতে সময় থাকে রোদে একটু শুকিয়ে নিলে ভালোই হয়। এই চুষি কিন্তু না ভাজলেও হবে, এমনিও করা যায়। আমি একটু ভেজে করেছি। এইদিকে দুধ ফুটে গেছে, দুধটা একটু নেড়ে দেবো। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে এবং খুব সহজেই আপনারা দেখে নিতে পারবেন। দুধটা ভালোভাবে ফুটে গেছে, এবার আমি চুষিগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে দিয়ে দেবো যাতে ভেঙে না যায়। হয়ে গেছে সব দেওয়া, এবার নেড়ে দেবো। দুধের পরিমাণটা একটু বেশি করেই নেবেন, চুষির থেকে অনেকটাই বেশি নেবেন, কারণ চুষি দেওয়ার পরে কিন্তু দুধটা পুরোপুরি গাঢ় হয়ে যায়। তাই চুষি অল্প নিয়ে দুধের পরিমাণটা বেশি পরিমাণেই নেবেন। আচ্ছা, আমি এখানে কিছু অ্যাড করলাম ছোটো এলাচ, এটা জাস্ট গন্ধের জন্য, ভালো একটা সেন্টের জন্য, আর দুটো তেজপাতা। এটা আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন। গ্যাসের হিটটা কিন্তু লো টু মিডিয়াম হিটেই রাখবেন, না হলে কিন্তু নিচে দেওয়া পুড়ে যাবে। আর হচ্ছে এই চুষি কিন্তু বেশি ফোটাবেন না, কারণ বেশি ফোটালে কিন্তু চুষি ভেঙে যাবে, গলে যাবে। চুষিটা দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে আমি এবার পাটালি গুড়টা অ্যাড করে দিলাম। এখানে খেজুরের পাটালি 500 গ্রাম আছে, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মিষ্টিটা দেবেন। আচ্ছা, আরেকটা কথা বলি, এই পাটালি যদি ভালো মানের গুড় না হয় তাহলে কিন্তু দুধে দেওয়ার পরে দুধটা কেটে যাবে। তার জন্য আগে দুধ যখন ফুটবে তখন একটা বাটিতে কিছুটা পরিমাণে দুধ নিয়ে অল্প একটু পাটালি দিয়ে গুলে দেখবেন, যদি দুধটা না কেটে যায় তবেই কিন্তু গুড়টা দেবেন, না হলে পুরোপুরি নষ্ট হয়ে যাবে। চুষির পায়েস হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব।
এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের আশা করি ভালোই লাগবে। আর এই চুষির পায়েস তো মোটামুটি সবারই খুব পছন্দের একটা রেসিপি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।